الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আম্বিয়া 21 মক্কি, আয়াত 93। মানুষ নিজেদের কর্মে বিবেক সৃষ্টি করেছে, কিন্তু সকলকে আমার দিকে ফিরতে হবে। তাই মুমিন হয়ে সৎকর্ম করলে তবে কর্ম প্রচেষ্টা আগ্রহ হবে না, এবং আমি তা লিখে রাখি। এ সম্ভব নয় যে জনপদ আমি ধ্বংস করেছি তার অধিবাসীবৃন্দ ফিরে আসবে, যে পর্যন্ত না ইয়াজুজ মাজুজ ছেড়ে দেওয়া হবে এবং ওরা প্রতি উৎস হতে ছুটে আসবে। অমোঘ প্রতিশ্রুতি কাল আসন্ন হলে অবিশ্বাসীরা চক্ষু স্থির হয়ে যাবে। ওরা বলবে, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা জালিমই ছিলাম। সূরা আম্বিয়া 21 মক্কি, আয়াত 98। তোমরা এবং তোমাদের উপাসনা, যাদের উপাসনা করো সেগুলো তো জাহান্নামের ইন্ধন। তোমরা ওকে প্রবেশ করবে। যদি ওরা উপাস্য হতো তো ওরা জাহান্নাম প্রবেশ করত না। ওরা সকলে ওতে চিরকাল থাকবে। সেখানে অংশীবাদীরা চিৎকার করবে এবং সেখানে ওরা কিছুই শুনতে পাবে না। যাদের জন্য আমার নিকট থেকে পূর্ব হতে কল্যাণ নির্ধারিত রয়েছে, তাদের তা থেকে দূরে রাখা হবে। তারা ওর ক্ষীণতম শব্দ শুনবে না এবং সেখানে তাদের মন যা চায় তা পাবে। মহাভীতি তাদের বিষাদ ক্লিষ্ট করবে না। ফেরেশতাগণ তাদের বলে উপাসনা করবে, এই প্রদত্ত প্রতিশ্রুতি দিবস। সেদিন আকাশমণ্ডলীকে গুটিয়ে ফেলা হবে যেভাবে লিখিত দপ্তর গোটানো হয়। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনঃ সৃষ্টি করব। প্রতিশ্রুতি পালন আমার কর্তব্য, আমি এ পালন করবই।
জাবুর গ্রন্থে উপদেশ উল্লেখের পর আমি গ্রন্থে লিখে দিয়েছি যে আমার যোগ্যতা সম্পন্ন দাসগণই পৃথিবীর অধিকারী হবে। এতে সে সম্প্রদায়ের জন্য বাণী রয়েছে যারা উপাসনা করে। আমি তোমাকে বিশ্ব জগতের প্রতি রহমত স্বরূপ পাঠিয়েছি। বল, আমার প্রতি ওহী হয় যে তোমাদের উপাস্য একমাত্র প্রভু আল্লাহ, সুতরাং তোমরা মুসলমান হয়ে যাও। তবে ওরা গ্রাহ্য না করলে বলো, আমি তোমাদের যথাযথভাবে জানিয়েছি এবং আমি জানি যে বিষয়ে তোমরা সতর্ক করা হয়েছে তা আসন্ন বা দূরবর্তী। তিনি জানেন যা কথায় ব্যক্ত এবং যা তোমরা গোপন করো। আমি জানি না হয়তো এ অবকাশ তোমাদের জন্য এক পরীক্ষা এবং কিছু কালের জন্য জীবনোপভোগ। রাসূল বলেছিল, হে আমাদের রব, ন্যায় বিচার করো। আমাদের রব তো আল্লাহ দয়াময়, আমাদের রব তো দয়াময়, তোমরা যা বলেছ সে বিষয়ে তিনি সাহায্যস্থল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাজ মাদানী, আয়াত ৭৮, রুকু ১০। বাংলা অনুবাদ। হে মানুষ, আয়াত ১। হে মানুষ, তোমাদের রবকে ভয় করো। কিয়ামতের দিন, কিয়ামতের ভূমিকম্প এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার দুধের শিশুকে বিস্মিত হবে এবং প্রত্যেক গর্ভবতী সময়ের পূর্বে তার গর্ভপাত করবে। আর তুমি মানুষকে দেখবে মাতাল সদৃশ, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর শাস্তি বড়ই কঠিন। মানুষের মধ্যে কিছু অজ্ঞতাবশত আল্লাহ সম্বন্ধে বিতণ্ডতা করে, প্রত্যেক বিদ্রোহী শয়তানের অনুরূপ করে। শয়তান সম্বন্ধে লিখে দেওয়া হয়েছে, যে কেউ তার সাথী হবে সে তাকে পথভ্রষ্ট করবে এবং দোজখের আযাবের দিকে পরিচালিত করবে। হে মানুষ, পুনরুত্থান সম্বন্ধে যদি তোমরা সন্দিগ্ধ হও তবে চিন্তা করো, আমি তোমাদের মাটি হতে সৃষ্টি করেছি, তারপর শুক্র হতে, তারপর রক্তপিণ্ড হতে, তারপর পূর্ণাকৃতি বিশিষ্ট অথবা অসম্পূর্ণ কৃতি বিশিষ্ট মাংসপিণ্ড হতে। তোমাদের নিকট আমি শক্তির পরাকাষ্ঠা ব্যক্ত করার জন্য আমি যা ইচ্ছা করি তা এক নির্দিষ্টকালের জন্য মাতৃগর্ভে রেখে দেই। তারপর আমি তোমাদের শিশুরূপে বের করি। পরে তোমরা পূর্বের যৌবন উপনীত হও। তোমাদের মধ্যে কারো কারো মৃত্যু ঘটে এবং কেউ জরাগ্রস্ত হয়, যার ফলে তারা যা জানত সে সম্বন্ধে তারা অবগত থাকে না। তুমি ভূমিকে দেখো শুষ্ক, অতঃপর ওতে আমি ভারী বর্ষণ করলে তা সজীব হয় এবং উদ্গত করে সর্বপ্রকার নয়া নাবিরাম উদ্ভিদ। এটাই তোর প্রমাণ যে আল্লাহ সত্য এবং তিনি মৃতকে জীবিত দান করেন। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। কিয়ামত অবশ্যম্ভাবী, এতে কোনো সন্দেহ নেই। এবং কবরে যারা আছে তাদের আল্লাহ পুনর্গঠিত করবেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্বন্ধে বিতণ্ডতা করে। তাদের না আছে জ্ঞান, না আছে দলিল, না আছে দীপ্তমান গ্রন্থ। লোকদের আল্লাহর পথ হতে ভ্রষ্ট করার জন্য সে জব্দ ভরে বিতণ্ডতা করে। তার জন্য ইহকালে আছে লাঞ্ছনা এবং কিয়ামতের দিনে আমি তাদের দহন যন্ত্রণা আস্বাদ করব। যেদিন তাকে বলা হয়, তোমরা তোমার কৃতকর্মের ফল, কারণ আল্লাহ দাসদের প্রতি জুলুম করেন না। মানুষের মধ্যে কেউ কেউ দ্বিধার সঙ্গে আল্লাহ উপাসনা করে। তার মঙ্গল হলে তাতে তার চিত্ত প্রশান্ত হয়, কোনো বিপর্যয় ঘটলে সে তার পূর্বাবস্থায় ফিরে যায়। সে ইহলোকে ও পরলোকে ক্ষতিগ্রস্ত হয়। এটি তো সুস্পষ্ট ক্ষতি। ওরা আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যা ওদের কোনো উপকার বা উপকার করতে পারে না। এটি চরম বিভ্রান্তি। ওরা এমন কিছুকে ডাকে যার ক্ষতি ওর উপকার অপেক্ষা নিকটতম। কত নিকৃষ্ট তাদের বন্ধু, কত নিকৃষ্ট সঙ্গী। যারা বিশ্বাস করে ও সৎকাজ করে, আল্লাহ তাদের বেহেশতে প্রবেশ করাবেন, যার পাদদেশে নদী প্রবাহিত। নিশ্চয়ই আল্লাহ যা ইচ্ছা তাই করেন। সূরা হাজ 22 মাদানী।
আয়াত 15। মনে করে আল্লাহ রাসূল কখনো ইহকালে পরলোকে সাহায্য করবে না। সে গৃহ ছাদে রশি ঝুলিয়ে নিজেকে ভূমি হতে বিচ্ছিন্ন করুক, অতঃপর দেখুক তা এ প্রক্রিয়া তাদের আক্রমণের হেতু দূর করে কিনা। এভাবে আমি সুস্পষ্ট নিদর্শন কোরআন অবতীর্ণ করেছি এবং স্মরণ ইচ্ছা সৎপথ দেখান। যারা বিশ্বাস করেছে, যারা ইহুদি হয়েছে, যারা সাবিরি খ্রিস্টান, অগ্নিপূজক, যারা অংশীবাদী, কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সালা মুসলমানদের বেহেশতে, কাফিরদের দোজখের ব্যবস্থা করে দেবেন। নিশ্চয় আল্লাহ সমস্ত কিছুই অবহিত আছেন। তুমি কি দেখো না যে আল্লাহকে সেজদা করে যা কিছু আছে আকাশমণ্ডলীতে ও পৃথিবীতে, চন্দ্র, সূর্য, নক্ষত্র মণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীব জন্তু এবং সেজদা করে মানুষের মধ্যে অনেকে, আবার অনেকের জন্য শাস্তি অবধারিত হয়েছে। আল্লাহ যাকে হেয় করেন তাকে কেউ সম্মানিত করতে পারবে না। আল্লাহ অবশ্যই যা ইচ্ছা তাই করেন। এ দুইটি বল, এরা তাদের রব সম্বন্ধে বিতর্ক করে। যারা অবিশ্বাস করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে। সূরা হাজ 22 মাদানী আয়াত 20। যাতে বাংলা অনুবাদ, যাতে ওদের চামড়া এবং ওদের উদরে যা আছে তা গলে যায় এবং ওদের জন্য থাকবে লৌহ মদগর। যখন ওরা যন্ত্রণা কাতর হইয়া জাহান্নাম হতে বেরুতে চাইবে, তখন তাদের ফিরিয়ে দেওয়া হবে ওতে। বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। যারা বিশ্বাস করে সৎ কাজ করে, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন, যার পাদদেশে নদী প্রবাহিত। সেখানে তাদের স্বর্ণ কঙ্কন মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছদ হবে রেশমের। তাদের সৎ বাক্যের অনুগামী করা হয়েছিল এবং তারা আল্লাহর পথে পরিচালিত হয়েছিল। যারা অবিশ্বাস করে ও মানুষকে আল্লাহর পথে বাধা দেয় এবং সে মসজিদুল হারাম কাবা শরীফ একে আমি স্থানীয় বহিরাগত সকলের জন্য সমান করেছি।
তা হতে মানুষকে নিবৃত্ত করে তাদের আমি মর্মন্তুদ শাস্তির আস্বাদ গ্রহণ করাব তথা সে পাপ কার্য হতে ইচ্ছা করে তাকেও। এবং আমি ইব্রাহিমের জন্য কাবা গৃহের স্থান স্থির করে দিয়ে বলেছিলাম, আমার সঙ্গে কোন অংশী স্থির করো না। তাওয়াফকারী ও রুকু সেজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রেখো। এবং মানুষের নিকট হজ ঘোষণা করে দাও। ওরা তোমাদের পথব্রজে সর্বপ্রকার দ্রুতগামী উটের পিঠে আসবে। এরা আসবে দূর দূরান্ত পথ অতিক্রম করে, যাতে ওরা ওদের কল্যাণ লাভ করে। নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করে। ওদের তিনি পশুকে তার জবাইকালে যে রুজি দিয়েছেন তোমরা তা হতে খাও এবং দুঃখ অভাবীদের আহার করাও। তারা যেন তাদের দৈহিক অপরিচ্ছন্নতা দূর করে, তাদের মানত পূর্ণ করো। প্রাচীন গৃহে তাওয়াফ করে, এটাই বিধান। এটি বিধান। এবং কেউ আল্লাহ কর্তৃক নির্ধারিত অনুষ্ঠানগুলোর সম্মান করে, তার রবের নিকট এটি উত্তম। উল্লেখিত ব্যতিক্রমগুলো ছাড়া অন্য পশু তোমাদের জন্য বৈধ করা হয়েছে। তোমরা মূর্তিস্বরূপ অপবিত্রতা বর্জন করো, মিথ্যা কথন হতে দূরে থাকো, আল্লাহর প্রতি একনিষ্ঠ হয়ে তার অংশী না করে। এবং যে কেউ আল্লাহর অংশী করে তার অবস্থা সে যেন আকাশ হতে পড়ল, পরে পাখি তাকে ছুঁ মেরে নিয়ে গেল, কিংবা বস্তু তাকে দূরবর্তী স্থানে নিক্ষিপ্ত। এটি বিধান। এবং কেউ আল্লাহর নির্দেশাবলী সম্মান করে তো তার হৃদয়ের ধর্মনিষ্ঠা সঞ্জাত। আয়াত 33। এর সময় পশু নির্দিষ্ট কাল তোমাদের নানাবিধ উপকার রয়েছে। অতঃপর মুক্ত গৃহের নিকট ওদের পৌঁছাতে হবে।
আমি কি প্রত্যেক জাতির জন্য কুরবানীর নিয়ম করেছি, নিয়মে দিয়েছি, যাতে তাদের রিজিক স্বরূপ নির্ধারিত চতুষ্পদ পশু জবাইকালে আল্লাহর নাম নেয়। তোমাদের উপাসনা তো একমাত্র আল্লাহ তারই, তাই তার অধীন আজ্ঞাধীন থাকো এবং বিনীতগণকে সুসংবাদ দাও, যাদের হৃদয়ে আল্লাহর স্মরণ হৃদয় আল্লাহর নাম স্মরণে ভয়ে কম্পিত হয়, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে এবং যথাযথ নামাজ পড়ে। আমি তাদের রিজিক দিয়ে তা হতে ব্যয় করি। আমি যে রিজিক দিই তা হতে ব্যয় করে এবং উটকে তোমাদের জন্য আল্লাহর নির্দেশগুলো অন্যতম করেছি, এতে রয়েছে তোমাদের কল্যাণ। তার দাঁড়ানো অবস্থায় ওদের জবাইকালে আল্লাহর নাম নাও, ওরা কাত হয়ে পড়ে, তখন তা হতে খাও এবং খাওয়া যে প্রার্থী নয় তাকে এবং প্রার্থীকেও। এভাবে আমি তোমাদের অধীন করেছি। এবং ওতে রয়েছে আল্লাহর নির্দেশগুলি অন্যতম করেছি, ওদের মধ্যে তোমাদের কল্যাণ এবং তাই দাঁড়ানো অবস্থায় ওদের জবাই করে আল্লাহর নাম নাও। যখন ওরা কাত হয়ে পড়ে তখন তা হতে খাওয়াও এবং প্রার্থী যে প্রার্থী নয় তাকে এবং প্রার্থীকেও। এভাবে আমি ওদের তোমাদের অধীন করেছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে ওদের মাংস এবং রক্তপিণ্ড না, বরং তোমাদের ধর্মনিষ্ঠ পৌঁছায়। এভাবে তিনি উহাকে তোমাদের অধীনে করেছেন যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো নিজেদের নিজের হেদায়েত কারণে। সুতরাং নেককারদের সুসংবাদ দাও। আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন। তিনি কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। তাদের যুদ্ধের অনুমতি দেওয়া হলো, বরং আক্রান্ত হয়েছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ তাদের সাহায্য করতে সক্ষম, সম্যক সক্ষম। তাদের সূরা আল হাজ মাদানী 22 আয়াত 40। 16 জানুয়ারি 2024 আজ পবিত্র লাইলাতুল মেরাজ, শবে মেরাজ, ইসলাম ধর্মের অন্যতম তাৎপর্যপূর্ণ এই রাতটি ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পালন করবেন ধর্ম মুসলমানেরা।
ঢাকা ১৬ জানুয়ারি ২০২৬। আজ পবিত্র লাইলাতুল মেরাজ। ইসলাম ধর্মের অন্যতম তাৎপর্যপূর্ণ এ রাতটি ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানেরা। রজব মাসের ২৬ তারিখে রাত আল্লাহর প্রিয় হাবিব নবী ও রাসূল হযরত লাভ করেছিলেন। মহান আল্লাহর মেহমান হিসাবে আরশে আজিমে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বিধান নিয়ে তিনি দুনিয়ায় ফিরে এসেছিলেন। শবে মেরাজ অত্যন্ত মহিমান্বিত। পবিত্র কোরআনে এই অলৌকিক ঘটনাকে ইসরা রাতের ভ্রমণ ও মিরাজ ঊর্ধ্বগমন হিসাবে বর্ণনা করা হয়েছে। পবিত্র শবে মেরাজ উপলক্ষে ইসলামী ফাউন্ডেশন আজ বাদ জুম্মা বায়তুল মোকাররম জাতীয় মসজিদ আলোচনা সভা, দোয়া ও মোনাজাত আয়োজন করা হয়েছে। ঢাকা ১৬ জানুয়ারি ২০২৬। আজ পবিত্র লাইলাতুল মেরাজ বা শবে বরাত, শবে মেরাজ ইসলাম ধর্মের অন্যতম তাৎপর্যপূর্ণ এই রাতটি ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানেরা। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাদের দান করুন, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন, দুনিয়া আখিরাতে ফিতনা হতে আমাদের রক্ষা করুন, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন, গুনাহ দেনা হতে আমাদের রক্ষা করুন। হে আমাদের রব, আপনার কাছে আশ্রয় চাইতেছি দোজখ অগ্নি হতে, কবর আযাব হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কানাত দাজ্জালের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পবিত্র কোরআনের বাংলা অনুবাদ করেছি, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন, নিজেও শুনুন, অন্যকে শোনার জন্য সুযোগ করে দিন।